আওয়ামী লীগ সরকার পতনের বর্ষপূর্তিতে দেশ জুড়ে চলছে নানা কর্মসূচি। শহীদদের আত্মত্যাগের মর্যাদা রক্ষার তাগিদ।
রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে গণ অভ্যুত্থানের, জুলাই ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টা। তারুণ্যের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র উত্তরণ। সকাল থেকে উচ্ছ্বাসের কেন্দ্রবিন্দু মানিক মিয়া অ্যাভিনিউ, দিনভর নানা আনন্দ আয়োজন। ঘোষণাপত্র নিয়ে কয়েকটি দলে মিশ্র প্রতিক্রিয়া। হেলিকপ্টারে নয়, বোন রেহানা সহ তিনজনকে নিয়ে শেখ হাসিনা দিল্লি পালান বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটে, ঘাঁটিতে অপেক্ষা করেন দীর্ঘ সময়।
Dhaka ground Ajax 1431. Confirm like speed North Alpha 4. South Alpha. Okay, taxi North Alpha to holding North Alpha Papa to holding.
Mob ভায়োলেন্সকে উৎসাহিত করবেন না। নারীর প্রতি সহিংস আচরণ করবেন না।
অভ্যুত্থানের বর্ষপূর্তি দিনে 6 এনসিপি নেতার কক্সবাজার ভ্রমণ ঘিরে নানা গুঞ্জন। পিটার হাসের শুল্ক ইস্যুতে ভারত যুক্তরাষ্ট্র উত্তেজনা তুঙ্গে, ট্যারিফের হার আরও বাড়ানোর হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্তকে অযৌক্তিক আখ্যা দিল্লির। ইসরায়েলি সেনাদের আত্মহত্যার প্রবণতা বাড়ছে, চলতি বছর 17 জন বেছে নিয়েছেন আত্মহননের পথ। গাজায় আগ্রাসন চালিয়ে অবসাদে ভুগছেন অনেকে। গৃহযুদ্ধে বিপর্যস্ত সুদানে ভয়াবহ আকার ধারণ করেছে দুর্ভিক্ষ মহামারী, বাস্তুচ্যুত 1 কোটির বেশি মানুষ। খাদ্যাভাবে পাখির খাবার খাচ্ছেন অনেকে।